মাঠে চলছিল ঢাকা ক্যাপিটালস ও দুর্বার রাজশাহীর মধ্যকার খেলা। তখন গ্যালারির প্রায় অর্ধেক আসনই ফাঁকা পড়ে আছে, অথচ বাইরে টিকিটের জন্য দর্শক সমর্থকরা হাপিত্যেশ করছেন। বিপিএলের ১১তম আসরের তৃতীয় দিন এসব চিত্র দেখা গেল মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। আজ বৃহস্পতিবার দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছে ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স। ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবালের অনেক ভক্ত সমর্থক টিকিট না পেয়ে বাংলা ট্রিবিউনের কাছে হতাশার কথা জানান। আপনাদের মোট কতজন?
আমরা হচ্ছি মোট 40 জন। আমাদের ভিতরে কিছু ঢুকছে আর এখন বাইরে কিছু আছে, টিকিট সংগ্রহ করতে পারি নাই, ভিতরে ভিতরে ঢুকতে পারতেছি না।
টিকিট সংগ্রহ করতে পারেননি কেন?
টিকিট গতকালকে নিয়েছিলাম, কিন্তু আজকে টিকিট পাচ্ছি না। কাউন্টারে গেলে ফিরিয়ে দিচ্ছে, কিন্তু ব্ল্যাকে ওখানে বিক্রি হচ্ছে, কিন্তু দাম চাচ্ছে বেশি। ব্ল্যাকে 1000 টাকা 1200 টাকা যাচ্ছে, কাউন্টার থেকে কাটলে 230, 300 টাকা, 500 টাকা।
345 টাকা। যেমন আমার কাছে একটা আছে যে টিকিটের মূল্য দেখা যাচ্ছে 345 টাকা,
গতকালকে আমরা এগুলো কাটছিলাম 345 টাকা করে, 345 টাকা কাটছিলাম, কিন্তু আজকে টিকিট পাচ্ছি না।
দর্শক, আপনারা দেখছেন যে টিকিট এখানে লেখা আছে 345 টাকা, কিন্তু কালো বাজারে নাকি বিক্রি হচ্ছে, ওনারা অভিযোগ করছেন।
এটা এখন ব্ল্যাকে নিয়েছি 1200 টাকা দিয়ে,
এটা কিনছি আমরা 1100 টাকা দিয়ে।
এই টিকিটটা নাকি 345 টাকার, এই টিকিটটি 1200 টাকা দিয়ে কিনেছেন তারা অভিযোগ করছেন।
সেম টিকিট।
আমরা চাই স্বাধীনতা বাংলাদেশ, যেন আমরা স্বাধীন হয়ে যাই। এটা কেমন স্বাধীন?
আমরা স্বাধীন কোথায়? আমরা এখন ব্ল্যাকমেলের শিকার হচ্ছি, তাই না? আমরা স্বাধীন না, আমরা স্বাধীন করছি 5 তারিখে, কিন্তু আমরা স্বাধীন হতে পারি নাই। তো প্রতিনিয়ত দুর্নাম নাম্বার হচ্ছে, সবার সাথে হচ্ছে। এখানে আমরা খেলা দেখতে আসি সবাই, কিন্তু এখন তো পারতেছি না খেলা দেখতে, পারতেছি? এখন আমরা ফেরত যাইতে হবে, কিছু করার নাই। তারা দেখবে
আমাদের বাজেটের বাইরে চলে গেছে। 1500 টাকা 1200 টাকা আমাদের মতন দেওয়া সম্ভব না। আমরা কি সবাই কিন্তু কর্মজীবী।
নাই।
আমরা যখন কালকে কাজ করছি, আজকে কাজ বন্ধ দিয়ে খেলা দেখতে যাই। একদিন আমরা যদি অনলাইনে কাটতে যাই, কেননা একদিন আগে যে কাটতে যাই, আমাকে আরেকদিন কাজ বন্ধ, দুই দিন কাজ বন্ধ হয়ে যায়, আমাকে সম্ভব না।
ভক্ত সমর্থকরা যখন টিকিটের জন্য হাহাকারের কথা জানালেন, তারপর বাংলা ট্রিবিউনের ক্যামেরা গ্যালারিতে গিয়ে দেখে অনেক আসন ফাঁকা পড়ে আছে। স্বাভাবিকভাবেই তাহলে প্রশ্ন ওঠে, টিকিট গেল কই? বিপিএলের আগের দুই দিনও টিকিট নিয়ে দর্শকদের অসন্তোষ উঠে এসেছে বাংলা ট্রিবিউনের ক্যামেরায়।
300 টাকা টিকিট 530 টাকা, এটা কোনো হইলো? এই দেশ কি মানুষ হইব না জীবনও?
টাকা নিয়ে ঘুরছি কিন্তু টিকিট নাই। তো এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক যে আমাদের বিপিএল আয়োজন করছেন আমাদের বোর্ড, কিন্তু আসলে আমরা টিকিট না পাওয়ার কারণে এই যে আমরা খেলা দেখতে পারছি না।
ব্যাংকে যাওয়ার পরে ব্যাংক বলতে হচ্ছে যে টিকিট নাই। এখানে কাউন্টারে ফজরে আসছি, সেখানে দেখি তারাও বলছে টিকিট নাই। অনলাইনে আবেদন করতেছি, অনলাইনে আমাদের টাকা নিচ্ছে কিন্তু আমাদের টিকিট দিচ্ছে না।
এদিকে আজ টিকিট না পেয়ে একদল সমর্থক মিরপুর ১০ নম্বরে একটি বুথে আগুন দিয়েছে। বাংলা ট্রিবিউনের স্পোর্টস বিভাগে প্রকাশিত হয়েছে এই খবর। টিকিট নিয়ে অনিয়ম বন্ধে ও কালোবাজারিদের রুখতে বিসিবি কি এরপরও কঠোর পদক্ষেপ নেবে না, এমন প্রশ্নই ঘুরছে ক্রিকেট পাড়ায়।